আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা কোনো ফানি ভিডিও না, কোনো ফানি কন্টেন্টও না, বলতে পারেন নিজের ইমানি চেতনা থেকে, ইমানি দায়িত্ববোধ থেকে আজকের এই ভিডিওটা। তো সম্প্রতিকালে ফিফা তাদের ফেসবুকের যে প্রোফাইল, সে প্রোফাইল আপডেট দিছে। এখন বলতে পারেন যে প্রোফাইল আপডেট দিছে, সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে সম্প্রতিকালে বাংলাদেশ সহ বহির্বিশ্বে সমকামিতা নিয়ে, ট্রান্সজেন্ডারদের নিয়ে আলোচনা, সমালোচনা, যুক্তি, পাল্টা যুক্তি, তর্ক, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম আলোচনা সমালোচনা চলতেছে। তো আসলে এই ট্রান্সজেন্ডার বা সমকামিতার উৎপত্তি স্থল বা কোথায়, কোত্থেকে এটি উৎপত্তি হয়েছে? আমিও আপনাদের মতো এরকমই চিন্তা করতাম যে হয়তো সমকামিতা যারা সাপোর্ট করে, যারা সমকামী বা যারা ট্রান্সজেন্ডার নিয়ে একটু বেশি মাতামাতি করে, এটা বোধহয় আগে ছিল না পৃথিবীতে, এটা বোধহয় আগে ছিল না। এটা ঊনবিংশ শতাব্দীতে বা অষ্টাদশ শতাব্দীতে এটা পৃথিবীতে নতুন করে আবিষ্কার হয়েছে। কিন্তু বিশ্বাস করেন, আমার চোখ কপালে উঠে গেছে যখন আমি দেখলাম যে লূত আলাইহিস সালামের জীবনী। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূলদের পাঠাইছেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, মানুষের মানুষকে যাতে মানুষের মতো মানুষ করতে পারে তারা। তো এরকমই একজন নবী হযরত লূত আলাইহিস সালাম। লূত আলাইহিস সালামের কমরাই পৃথিবীতে সর্বপ্রথম এই সমকামিতা লিপ্ত হয় এবং তারা প্রকাশ্যে সমকামিতায় লিপ্ত হতো, তারা প্রকাশ্যে করত। তো লূত আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বলল যে নিঃসন্দেহে তোমরাই পৃথিবীতে এমন অশ্লীল কাজ করছো যা এর আগে সৃষ্টিকুলে কেউ করেনি। অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারি যে আমাদের সমাজে বা আমাদের রাষ্ট্রে, আমাদের সভ্যতায় যে এখন ট্রান্সজেন্ডার বলেন আর সমকামিতা বলেন, এরা কিন্তু ঘুরাই পেঁচাই একই একই জিনিস, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম ইউজ করে। তো আল্লাহ লূত আলাইহিস সালামের কমকে তো ধ্বংস করে দিছে। এখন আপনার ভিতর একটা প্রশ্ন থাকতে পারে যে লূত আলাইহিস সালামের সময়ে যারা সমকামী ছিল, যারা সমকামিতায় লিপ্ত ছিল, আল্লাহ তো তাদেরকে ধ্বংস করে দিছে। এখন আমাদের বর্তমান সমাজেও তো সমকামী আছে, সমকামিতাকে প্রমোট করে এমন অনেক সংস্থা আছে, আল্লাহ তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছেন না কেন? আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেবে না ভাই। আল্লাহ লূত আলাইহিস সালামের কমকে ধ্বংস করে দিচ্ছেন তাদের নোংরা কাজের জন্যে, কিন্তু আমাদেরকে ধ্বংস করতেছেন না রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার কারণে। যাই হোক, মূল আলোচনায় আসা যাক। ফিফার মতো একটা আন্তর্জাতিক ফুটবল ফেডারেশন সরাসরি সমকামিতাকে সাপোর্ট করছে, সমকামীদের সাপোর্ট করছে। আমি আপনি একজন মুসলিম হিসেবে, আরে ভাই মুসলিম না, পৃথিবীর কোনো ধর্মই এরকম নোংরা একটা কাজকে সাপোর্ট করে না। এখন আপনার আমার দায়িত্ব, কর্তব্যবোধ, ইমানি চেতনা থেকে আপনার কাজ হচ্ছে আপনার পরিচিত মানুষগুলোকে সচেতন করা এবং যারা সমকামিতাকে, সমকামীদেরকে সাপোর্ট করে তাদেরকে বয়কট করা এবং আমাদের জেনারেশনকে তাদের এই নোংরা কাজগুলি সম্পর্কে সচেতন করি, সচেতনতা গড়ে তুলি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।